দক্ষিণ দিনাজপুরের হিলি ব্লকের এক নাবালিকাকে ধর্ষণের ঘটনায় দুই অভিযুক্তকে দশ বছরের সশ্রম কারাদণ্ড দিল দক্ষিণ দিনাজপুর জেলা আদালতের পস্কো আদালত। বৃহস্পতিবার পস্কো আদালতের বিচারক শরণ্যা সেন প্রসাদ এই নির্দেশ দেন। এমনই তথ্য জানিয়েছেন সরকারি আইনজীবী ঋতব্রত চক্রবর্তী। সরকারি আইনজীবী জানিয়েছেন, কুড়ি বারো দু হাজার উনিশ তারিখে হিলি ব্লকের বছর পনেরোর নাবালিকাকে ধর্ষণের ঘটনায় গত পরশুদিন দুই অভিযুক্তকে দোষী সাব্যস্ত করেছিলেন বিচারক। আজ বিচারক ওই দুই অভিযুক্তকে তিনশো একচল্লিশ নম্বর ধারায় ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড এবং পস্কো আইনের ছয়ের আঠারো নম্বর ধারায় ওই দুই অভিযুক্তকে দশ বছরের কারাদণ্ড ও দশ হাজার টাকা জরিমানা অনাদায় আরও ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ডের নির্দেশ দিয়েছে। পাশাপাশি নির্যাতিতাকে দুই লক্ষ টাকা ক্ষতিপূরণের নির্দেশ দিয়েছেন বিচারক।
কুড়ি বারো দু হাজার উনিশ তারিখে হিলি থানার অন্তর্গত একটি গ্রামে এই মামলার যে ভিকটিম মহিলা, সেই সময় পনেরো বছর বয়সী নাবালিকা ছিল, সে যখন তার পরিচিত একজনের বাড়ি থেকে নিজের বাড়িতে ফিরছিল গ্রামের রাস্তা ধরে, সেই সময় এই মামলার যে দুজন আসামি তারা তাকে স্বাভাবিক চলাচলে বাধা দিয়ে তাকে জোর করে তুলে নিয়ে গিয়ে পাশে একটি ঝোপের মধ্যে তার সঙ্গে খারাপ কাজ করার চেষ্টা করে এবং বাইশ বারো দু হাজার উনিশ তারিখে এই নিয়ে হিলি থানায় একটি লিখিত অভিযোগ জমা পড়ে, যার ভিত্তিতে হিলি থানায় এই মামলাটি রুজু করে এবং এই মামলাটি বিচার চলছিল learned special court POCSO Saranya Sen Prasad মহাশয়ের ঘরে। গত পরশুদিন লার্নেড কোর্ট এই মামলার দুজন আসামিকে দোষী সাব্যস্ত করে এবং আজকে অন পয়েন্ট অফ সেন্টেন্স দুপক্ষকে শোনার পরে learned court three forty one আইপিসিতে দুজন আসামিকে ছ মাসের বিনাশ্রম কারাদণ্ড এবং পক্সো আইনের ছয় বাই আঠেরো ধারায় দশ বছরের সশ্রম কারাদণ্ড, দশ হাজার টাকা ফাইন, অনাদায়ে আরও ছ মাসের বিনাশ্রম কারাদণ্ডের আদেশ দিয়েছে। পাশাপাশি প্রসিকিউশনের প্রেয়ারে এই মামলার যে নাবালিকা ভিকটিম তাকে দু লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার জন্য ডিএলএসএ কে নির্দেশ দিয়েছে।
Thank you.